আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। ভারতের নয়াদিল্লির মতো ফেডারেল সরকার নিয়ন্ত্রিত রাজধানী মহানগর সরকার গঠনের সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। একই সঙ্গে কমিশন চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশ করেছে। এছাড়া কমিশন মন্ত্রণালয় ও অধিদপ্তরের সংখ্যা কমানোর সুপারিশ করেছে। সুপারিশে মন্ত্রণালয় পঁচিশটি ও অধিদপ্তর চুয়াল্লিশটি করার প্রস্তাব রয়েছে। কমিশনের প্রস্তাবে বলা হয়েছে, অন্যান্য প্রদেশের মতোই এখানে নির্বাচিত আইনসভা ও স্থানীয় সরকার থাকবে। ঢাকা মহানগরী, টঙ্গী, কেরানীগঞ্জ, সাভার ও নারায়ণগঞ্জ নিয়ে ক্যাপিটাল সিটি গভর্নমেন্টের আয়তন নির্ধারণ করা হয়েছে। এর আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেয় জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান প্লাস্টিক দূষণ রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে পরিবেশ অধিদপ্তরের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত নীতি থেকে বাস্তবায়ন বাংলাদেশে প্লাস্টিক দূষণ ও সামুদ্রিক আবর্জনা মোকাবেলায় সমন্বিত পদক্ষেপ শীর্ষক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্লাস্টিক দূষণের ভয়াবহতা তুলে ধরে তিনি বলেন, প্লাস্টিক বর্জ্য হারিয়ে যায় না, বরং ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণায় পরিণত হয়, যা মাছের মাধ্যমে আমাদের খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে। এটি এমন একটি বিষয় যেখানে ব্যক্তি, সরকার ও ব্যবসায়ী সবারই দায়িত্ব রয়েছে। তিনি বলেন, বাংলাদেশে অধিকাংশ একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের সহজলভ্য বিকল্প রয়েছে, তাই ব্যবসায়ীদের আরও দৃঢ় প্রতিশ্রুতি নিতে হবে। রিজওয়ানা হাসান বলেন, একটি সমন্বিত পরিকল্পনা দরকার। নিষিদ্ধকরণ একমাত্র সমাধান নয়, বরং ধাপে ধাপে ব্যবহার বন্ধ করা, পুনর্ব্যবহার ও পুনর্ব্যবস্থাপনা সমানভাবে গুরুত্বপূর্ণ। গতকাল গোপালগঞ্জে জাতীয় গ্রন্থকার দিবস পালন উপলক্ষে এক আলোচনা সভা ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও বঙ্গবন্ধু সরকারি কলেজের অধ্যক্ষ ওহিদ আলম লস্কর সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে তাদের আবেদন ও অভিযোগের কথা মনোযোগ সহকারে শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে দিক নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল ও জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। জেলা পর্যায়ে নিয়মিত ধূমপান ও তামাকজাত দ্রব্য নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় ধূমপান ও তামাক নিয়ন্ত্রণ আইনের বিভিন্ন বিষয় বাস্তবায়নে টাস্কফোর্সের সদস্যদের করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ধূমপান ও তামাক নিয়ন্ত্রণ আইনের সঠিক বাস্তবায়নের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের একশো চুয়াল্লিশ গজের মধ্যে তামাক জাতীয় দ্রব্য বিক্রয় এবং বিজ্ঞাপন যেন না দেওয়া হয় সে বিষয়ে সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাদের আরও সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গতকাল গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার আমতলী ইউনিয়নের পশ্চিম চিত্রাপাড়া কবরস্থানে তিনটি লাশ চুরির ঘটনা ঘটে। পরবর্তীতে এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে কবরস্থানে দাফনকৃত ব্যক্তিদের স্বজন ও এলাকাবাসী ছুটে আসেন। চুরি হওয়া লাশগুলোর স্বজনদের কান্নায় এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এর মধ্যে চিত্রাপাড়া গ্রামের সাবেক ইউপি মেম্বার লিয়াকত আলী, চাঁদ মিয়া ও বায়েজিদ হোসেনের কবরের লাশ পাওয়া যায়নি। গতকাল কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ বিষয়টি নিশ্চিত করেছেন। গোপালগঞ্জে ট্রাক চাপায় রাশেদ মোল্লা নামে এক শ্রমিক নিহত হয়েছে। গতকাল রাতে গোপালগঞ্জ কোটালীপাড়া সড়কের কাজুলিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজিদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত রাশেদ মোল্লা কাজ শেষে সাইকেলে করে গোপালগঞ্জ শহর থেকে কোটালীপাড়া যাচ্ছিলেন। এ সময় কাজুলিয়া এলাকায় পৌঁছালে দ্রুতগামী একটি ট্রাক চাপা দিলে ঘটনাস্থলেই তিনি নিহত হন। খেলার খবর, ক্রিকেট। এসো দেশ বদলাই, পুরো পৃথিবী বদলাই এ স্লোগানকে সামনে রেখে নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রাইম ব্যাংক জাতীয় স্কুল টুর্নামেন্টের গতকালের খেলায় নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় চার রানে নড়াইল পৌর মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করে।
নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় প্রথমে ব্যাট করে তেরো ওভারে সব কয়টি উইকেট হারিয়ে মোট সাতাশি রান সংগ্রহ করে। জবাবে নড়াইল পৌর মাধ্যমিক বিদ্যালয় উনিশ ওভার চার বলে সব কয়টি উইকেট হারিয়ে মোট তেরাশি রান সংগ্রহ করে। এ টুর্নামেন্টে জেলার চারটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল নটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।